হলের সামনে মূলত ড্যাফোডিলের পোলাপান এসে ধাওয়া পাল্টা ধাওয়া করছে। আমাদের মেয়েদের যে হল, এই হলটা দেখে তারা আগুন ছুঁড়ে মারছে। আমাদের মেয়েদের যে ক্যান্টিন, সেই ক্যান্টিন তারা ভাঙচুর করছে। আপনারা গিয়ে দেখে আসতে পারেন, ক্যান্টিনের অবস্থা বিধ্বস্ত। আর একটা স্টুডেন্ট কিভাবে এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতে পারে? কোনো স্টুডেন্টই এরকম অমানবিক কাজ করতে পারবে না। ঠিক আছে, ঝামেলা হয়েছে, তাদের তো এত বড় ক্ষয়ক্ষতি করার কোনো দরকার ছিল না। আমরা নিজেরা সেফ ছিলাম না। আমরা ফার্স্ট ফ্লোরে থাকি, আমাদের ফার্স্ট ফ্লোরে ইট পাটকেল পর্যন্ত তারা ছুটছে। আমরা ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, সব সিক্স ফ্লোর, ফাইভ ফ্লোরে ছিলাম। অনেক খারাপ অবস্থা, অনেক খারাপ অবস্থা। আমাদের ছেলেদের তারা ধরছে, ধরে গুম করে রাখছে। তারা এসে ধাওয়া পাল্টা ধাওয়া, এই যে এখানে দেখেন, ভেঙে দিয়ে চলে গেছে। পুরো ক্যাম্পাসের মধ্যে আগুন দিয়ে বাস দিয়ে চলে গেছে।
আর গতকালকে থেকে এখন পর্যন্ত যে প্রশাসনিক ভূমিকাটা কেমন দেখেছেন?
কোনো প্রশাসনিক ভূমিকা নাই। ট্রিপল নাইনে কতবার ফোন দিছি, ফায়ার সার্ভিসে ফোন দিছি, তাদের কথা যে বাসে আগুন লাগছে, আপনাদের গায়ে তো আগুন লাগে নাই। আমরা কি গায়ে আগুন লাগা পর্যন্ত ওয়েট করব? আমরা হাজারবার ট্রিপল নাইনে ফোন দিছি, প্রশাসনে ফোন দিছি, কোনো রেসপন্স নাই। এখন
প্রশাসন কি এখানে পক্ষপাত আচরণ করেছে আপনার মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে, আমি এটা শিওর বলতে পারবো না যে আসলে পক্ষপাত আচরণ করছে কি না, তবে আমরা নিউজ পাইছি যে প্রশাসন ড্যাফোডিলের আন্ডারে ছিল। আমাদের সিটিতে এখন পর্যন্ত কোনো প্রশাসন আসে নাই।
ধন্যবাদ।